একশো টাকার ভিতরে আপনি চার পিস মাংস পাচ্ছেন, প্লাস হচ্ছে যে একটা বড় বাটির একটা খিচুড়ি পাচ্ছেন, এটাই তো বহুত কিছু। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই সেখানে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্যা পরবর্তী সময়ের যে ভিডিওটা সেটা আজকে থেকে শুরু হচ্ছে এবং সেটা শুরু হচ্ছে নতুন একটা রেস্টুরেন্ট দিয়ে। বন্যার কিছুদিন আগে এই রেস্টুরেন্টটা শুরু হয়েছে এবং স্টার্ট হয়েছে ভালো মতে, বাট এখানে আসা যায় নাই বা হচ্ছে ফুড ব্লগ করা হয় নাই। আমাকে আমার বন্ধু বান্ধবরা বলতেছিল এবং এখানে যে ওনার আছে উনিও কিন্তু আমাকে বলতেছিল যে এখানে একবার এসে খেয়ে যান, কেমন হচ্ছে এখানের রেসিপিটা বা হচ্ছে কেমন হচ্ছে এখানকার ভুনা খিচুড়িটা। ভুনা খিচুড়ি বলতে গেলে একটা জিনিস মনে পড়লো যে এখানে রেস্টুরেন্টের যে নামটা বা এখানের যে সিগনেচার যে জিনিসটা সেটা হচ্ছে কিন্তু আমাদের ভুনা খিচুড়ি। সো ভুনা খিচুড়ির জন্য এখানে চলে আসছি। এখন যেমন দেখতেছেন এনভায়রনমেন্টটা কিন্তু পুরো হচ্ছে বৃষ্টি স্নাত একটা পরিবেশ, যে কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আজকে চলে আসছি এই ভুনা খিচুড়িটা। আমি যদি অ্যাড্রেসটা প্রথমে দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের একাডেমি রোডের যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামের পাশ ঘেঁষে বিপরীত পাশে হচ্ছে এই ভুনা খিচুড়ি রেস্টুরেন্টের অবস্থা। খুব ছোট্ট পরিসরে কিন্তু এই রেস্টুরেন্টটা তৈরি এবং সামনে দেখতে পারতেছেন আমাদের রেস্টুরেন্টের যে বিখ্যাত লাল পর্দা দ্বারা যে পাতিলগুলা সেগুলো এখানে ভাই এখানে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
মোহাম্মদ সাইমন।
আচ্ছা, আপনি কি এখানে দায়িত্বে আছেন?
জি, আমি এখানে শেফ।
শেফ, আলহামদুলিল্লাহ। তো আজকে কয়দিন হলো আপনাদের এটা ওপেন হলো?
এ দুই মাস হয়ে গেছে বন্যার আগে।
বন্যার আগে।
জি
তো কেমন লাগতেছে এখানে, সাড়া কেমন পাচ্ছেন মানুষদের থেকে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের এখানে আইটেমগুলো কি কি পাওয়া যায় যদি একটু বলতেন?
চিকেন খিচুড়ি, বিফ খিচুড়ি, মরগ পোলাও, বিফ পোলাও।
আচ্ছা, ওটার প্রাইসটা কত?
ফুলটা হয়েছে একশো পঞ্চাশ আর হাফটা নব্বই টাকা।
আচ্ছা, আর আপনার বিফটা?
বিফটা ফুল একশো আশি আর হাফ একশো টাকা।
ওকে ঠিক আছে, আজকে আমরা দোনোটাই খাবো ইনশাল্লাহ, দেখি আপনাদের কি অবস্থা না অবস্থা। তো আমি আজকে দোনোটাই খাবো এবং দোনোটাই রিভিউ করার চেষ্টা করবো। আমরা এখন ভিতরে ঢুকতেছি, আর ভিতরে ঢুকার সাথে সাথে এনভায়রনমেন্ট দেখতেছেন আমার চেহারা হুলিয়ার জিনিসটা পুরাই পাল্টে গেছে গা। তো এখানকে আমরা একটু পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার এখন যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে ভিতরের যে আমাদের এনভায়রনমেন্টটা এবং লোকেশনটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। চলো এখন এত কথা না বলি আমরা খাওয়ার দিকে যাই। আর মোট বারো জন এখানে একসাথে বসে খেতে পারবেন। আর প্রথমে কিন্তু আপনার ক্যাশ কাউন্টার দেখবেন, ক্যাশ কাউন্টারে একজন বসে আছে, আমি তার সাথে কথা বলবো, যার আয়োজনে বা হচ্ছে যার নিমন্ত্রণে আমি এখানে আসছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো আপনাদের আহ, যে ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি নিয়ে বলেন, হঠাৎ করে আপনারা ভুনা খিচুড়ি এত কিছু থাকতে ভুনা খিচুড়ি দিলেন, এটা রহস্যটা কি যদি সংক্ষেপে? একদম
হ্যাঁ, মানুষকে আনকমন কিছু দেওয়ার চেষ্টা করলাম আর কি।
मज़ा आया।
খুব এত বেশি সংক্ষিপ্ত হবে আমি আশা করি নাই, তো এটা বেশি সংক্ষিপ্ত হয়ে গেছে। আমরা এখন খাওয়াতে যাব। এটা হচ্ছে খাওয়ার ধরন। বিফটা কত?
হাফ হচ্ছে মাত্র একশো টাকা। তো একশো টাকার বিফ খিচুড়ি কেমন সেটা আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব, দেখা যাক। আর আমার সামনে এখানে একটা ভালো একটা জিনিস আছে, সেটা হচ্ছে চাটনিটা। চাটনিটা সবাই বলতেছে যে চাটনিটা ভালো, তো আমি চাটনিটা একটু ট্রাই করব। আর আমার সাথে আমার বন্ধু আছে যাকে নিয়ে আমি আসছি, তানভীর। কি অবস্থা? তো আচ্ছা, বৃষ্টির দিনে তো এখন যদি বৃষ্টির একটা আওয়াজ আছে। আর আমার সাথে আরো বন্ধু দুজন আসছে, ছোট ভাই একজন আসছে, এই হচ্ছে তাসিন, আর হচ্ছে আমার বন্ধু রবি, সেও আমার সাথে খাইতে আসছে। সো দেখা যাক আমরা এখানে খাওয়ার ব্যাপারে কি মন্তব্য করতে পারি। আর র জিনিসটাই আপনাদেরকে বলার চেষ্টা করবো। দেখা যাক, খাওয়ার সাথে সাথে আপনার সাথে অভিব্যক্তিগুলা শেয়ার করার চেষ্টা করি। চলেন খাই। আর প্রথমে তাদের ডেকোরেশনটা দেখে আমি যেটা বুঝতেছি, আহ মোটামুটি পাতিলের মধ্যে যেভাবে আমি দেখলাম, ওনারা হচ্ছে প্রথমে একটা বাটি নিল, বাটির মধ্যে মাংসটা নিল, এবং মাংসর পরিধিটা যদি আমি আপনাকে একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে যারা খিচুড়ি প্রিয় মানুষ, আমি যখন ওনারা বাটতেছিল আমি এখনো পর্যন্ত হাত দিই নাই, খিচুড়ির ইয়াটা খুব ঝরঝরে দেখলাম, যদিও খাওয়ার পর আমি যে বুঝবো যে চিকেনের পরিমাণটা আমি আপনাকে দেখাচ্ছি, বা চিকেনের যে গ্রেভিনেসটা ওইটা যেটা দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে এইরকম দেখতে ভালো লাগতেছে এই। আর আমার সামনে যেটা আছে এটা বিফ। প্রথমে হচ্ছে লেবুটা দেওয়ার চেষ্টা করতেছি। আমি একটু ওকে হাত দিয়েছি, আমার কাছে চামিচ দিয়ে খাওয়াটা আমার কাছে কেমন জানি আনইজি লাগে, আমি হাত দিয়ে খাইতে পছন্দ করি, আপনারা সবাই সেটা জানেন। মনে হয় এটা কখন রান্না হয়েছে? সন্ধ্যার সময়। একটু দেরি হওয়ার কারণে একটু ঠান্ডা হয়ে গেছে, এটা বুঝতেছি, কারণ আমার হাতের মধ্যে খিচুড়ির যে সুনামটা করছিলাম এটা মনে হয় একটু নষ্ট হয়ে গেছে, একটু চাকচাক টাইপের হয়ে গেছে। বাট টেস্টটা আমি একটু দেখি। এখানে বরবটি সবুজগুলা দেয়া আছে, প্লাস মাংসের যে গ্রেভিনেসটা, আমি আগে খিচুড়ির যে ব্যাপারটা একটু আলগা করে খেয়ে নিই। বিসমিল্লাহ। প্রথমে একটা ঝাঁঝানো ব্যাপারটা মুখে লাগছে, ঝাঁজটা লাগছে দ্বিতীয় চামিচ দিয়ে ঘরে হঠাৎ করে ঘরে কেন হলুদের ব্যাপারটা আছে মনে হয়, হলুদের ব্যাপারটা আছে। তো আমি যখন আপনার বিফটা নিয়েছি, বিফের যে রেঞ্জটা, যেটা হচ্ছে যে আপনার সাইজটা, সেটা মোটামুটি এরকম টাইপের, এরকম ধরনের ছোট। এবং আপনারা যদি এখানে হিসেব করতে বলেন, মানে কাউন্ট করতে বলেন যে এখানে আমার ভাগ্যে কয়টা পিস পড়ছে, আমি যদি একটু কাউন্ট করি, এক দুই তিন, তারপরে হচ্ছে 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 চার পাঁচ, আর আছে আমার ভাগ্যে ছোট একটা আছে ছয়, মোটামুটি পাঁচ ছয়টা আপনারা হচ্ছে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটা খারাপ না, হয়তো কোনোটা ছোট কোনোটা বড় এমন হবে। আর টেস্টের ব্যাপারে আমি বলবো যে আর সফট হয়েছে, আরও সফট হইতে পারতো, আরও সফট কি হয়? আচ্ছা, আর চিকেনের সরি বিফের যে পরিমাণটা সবসময় এই এই পরিমাণটাই তো দেন মনে হয়।
দেওয়ার চেষ্টা করি।
নব্বই টাকা এত।
ছোট হইলে বেশি হয় আর কি,
হ্যাঁ, ছোট হলে আমি দু তিনটে ছোট পাইছি, আর চারটার চারটার মতো বড় পাইছি।
বড় হলে তিন, বড় হলে তিন পিসে।
তো একশো টাকার ভিতরে আপনি চার পিস মাংস পাচ্ছেন, প্লাস হচ্ছে যে একটা বড় বাটির একটা খিচুড়ি পাচ্ছেন, এটাই তো বহুত কিছু। আর আপনাকে সাথে দিবে হচ্ছে ক্ষীরা, গাজর, এগুলো থাকবে স্পেশালি। আর স্পেশালভাবে যে চাটনিটা আছে এটা আমি ট্রাই করি। এটা কিসের চাটনি? তেঁতুলের চাটনি পাবেন। আচ্ছা, আমি ওটা নিয়ে ট্রাই করে দেখি, অনেকে এগুলোর কথা বলছে। হুম, তেঁতুলের চাটনিটা ভালো লাগছে আমার কাছে। আপনি এটা দিয়ে খেলে আপনার একটা টেস্টে পরিবর্তন লাগবে। আর যেহেতু আমার এখন সর্দি কাশি হচ্ছে, প্লাস হচ্ছে জ্বর আসিল দুই দিন ধরে, তো আমার কাছে জিনিসটা ভালো লাগতেছে, খারাপ না। একদিন আগে হচ্ছে আমার মুখের টেস্ট ছিল না, তো এখন ভালোই লাগতেছে। আমি হচ্ছে এখন বিফটা খাচ্ছি, আমার পাশে দুজন কিন্তু চিকেনটা খাচ্ছে, তো ওদের থেকে আমি একটু ওদের মতামতটা নিই। বন্ধু তুমি বলো যে তোমার কি অবস্থা, তোমার কেমন লাগতেছে, একদম রিয়েলটা বলবা।
যদিও খাবারটা একটু রান্নাটা সন্ধ্যায় হয়েছে, একটু ঠান্ডা ছিল, তাও সামান্য গরম ছিল, তাও চিকেনটা খুব কোয়ান্টিটিটা ভালো ছিল। হাফ চিকেন হাফ যেহেতু হাফ হিসেবে কোয়ান্টিটি যথেষ্ট বেশি ছিল, ফুলের মতোই লাগতেছিল আমার কাছে। যেহেতু হ্যাঁ পেট ভরার মতো, কারণ অর্ডারটা তো বন্ধু তুমি করছো, তাই ফুল না হাফ জানতাম না, আমি প্রথমে ফুলই ভাবছিলাম, হুম, পরে শুনলাম যে এটা হাফ ছিল।
মোটামুটি পেট ভরার মতো।
আর টেস্টের বিষয়টা হচ্ছে কি, চিকেনের সলিড ব্রেস্ট পিসগুলা খুবই সফট ছিল, সব মিলে ভালো লাগছে।
তোমার কেমন লাগতেছে ওইটা বলো।
এই যে ব্যাপারটা স্পেশাল যে ব্যাপারটা পাইছি, অনেক জায়গায় যখন খিচুড়িগুলো খাইতে যাই তখন মানে ঝোল ঝোল থাকে না। এইখানে একটা স্পেশাল বিষয় হচ্ছে যে চিকেনের সাথে বা বিফের সাথে আপনিও খাইতেছেন, ঝোল জিনিসটা পাইছি, মানে যার জন্য এটা খাইতে আরো বেটার ফিল হচ্ছে।
মোটামুটি যেটা আমি রিয়েলাইজ করলাম আপনাদের ব্যাপারে, মানে আপনাদেরকে জানানোর ব্যাপারে, আমি সাজেস্ট করতে পারি একবার এসে এখানে খেয়ে যেতে পারেন। পরেরটা আপনাদের ব্যাপার, আমি ভালো মন্দ তেমনটা কিছু বলতেছি না, আমার মুখের মধ্যে যেমন লাগতেছে আমি তেমনটা প্রকাশ করার চেষ্টা করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, যে আপনার কাছে হয়তো খারাপও লাগতে পারে, ভালো লাগতে পারে। ভালো হলে আমাকে বলতে পারেন, খারাপ হলে আমার কিছু বলিয়েন না, কারণ দোকান দিছে, নতুন জিনিস দেখছি, এখানে আসি খাই, আপনাদেরকে জানাচ্ছি। বাট ওরা যে কোনো দোকানদারই হচ্ছে যে ব্যবসা করার সময় খারাপ জিনিসটা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করে না, মানে তাদের নিয়ত ওই জিনিস থাকে না। তো ভালো খারাপ হচ্ছে আল্লাহর ব্যাপার, মানে আল্লাহর হাতে। তা আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে এসে দেখবেন। আমি এখন আসছি প্রায় দশটা নাগাদ, সো এই জন্য আমি ঠান্ডা পাইছি। আপনারা যদি দুপুরবেলায় আসেন, জোহরের নামাজের পর পর আর হচ্ছে সন্ধ্যার পর পর, মাগরিবের পর পর, তাহলে একদম গরম গরম পাবেন। এই হচ্ছে কথা। হ্যাঁ, কেন গরম তুই কথা কইছ? আল্লাহ হাফেজ।